Story time সকলকে স্বাগত। রিপ ভ্যান উইঙ্কেল সিরিজের যে পাঁচটা গল্প রয়েছে তার প্রথম গল্প ইতিমধ্যে আমরা পড়ে ফেলেছি। আজকে এই সিরিজের দ্বিতীয় গল্প আমরা পড়তে চলেছি, যার নাম the Catskill mountains, বা বাংলায় বললে বলা চলে বিড়াল মারা পর্বত। প্রথম যে গল্পটি ছিল সেখানে আমরা রিপ ভ্যান উইঙ্কেল সম্পর্কে জানতে পেরেছি যে সে কেমন প্রকৃতির মানুষ ছিল। বিশেষ করে সে নিজের কাজ না করে অন্যদেরকে বেশি সহায়তা করত, বাচ্চাদের সঙ্গে খেলতো, এবং তার স্ত্রী যে কিনা তার উপরে ভীষণ রেগে যেত এবং তাকে বকাবকি করত। আর তখন রিপ ভ্যান উইঙ্কেল সে তার পোষ্য কুকুর উলফকে নিয়ে বনভূমির মধ্যে দিয়ে বা পাহাড়ে চড়ত। এই পর্যন্ত আমরা জানি আর কি। সো আজকে দু নম্বর গল্প শুরু করা যায়, চলো। The Catskill Mountains. One day Rip went to the forest with his dog Wolf. একদিন রিপ গিয়েছিল বনে তার কুকুর উলফকে সঙ্গে নিয়ে। He came to one of the highest parts of the Catskill Mountains. সে চলে গিয়েছিল বিড়াল মারা পর্বতের একটি উঁচু অংশে। অ্যান্ড ক্লাইম্বড আপ স্লোলি, ধীরে ধীরে সে পাহাড়ে চড়েছিল। He looked down and saw the beautiful Hudson River. সে নিচের দিকে যখন তাকিয়েছিল তখন দেখেছিল সুন্দর সেই হাডসন নদী। The river was named after Captain Hendrik Hudson. এই নদীটা ক্যাপ্টেন হেনরিক হাডসনের নাম অনুযায়ী হয়েছিল। Who first discovered the river, যে কিনা প্রথম এই নদীটা আবিষ্কার করেছিল। And the country around it, আর এর চারিদিকের জায়গাকে বা দেশকে। Hudson wanted to stay longer. Hudson চাইতো যে সে বেশি দিন থাকে। But most of the seamen wanted to go back. কিন্তু তার সঙ্গী যে নাবিক, সিমেন মানে নাবিক আর কি, সেলার্স, তারা সকলে ফিরে যেতে চাইল। So they sailed away in the big ship. তাই তারা তার সঙ্গী যারা ছিল তারা একটা বড় জাহাজে করে ফিরে যায়। And left Hudson and eight sailors in a little boat called the Half Moon. আর তারা কী করে, হাডসন এবং তার আটজন সঙ্গীকে ছোট্ট একটা নৌকোয় রেখে চলে যায়, যে নৌকার নাম হাফ মুন বা অর্ধচন্দ্র।
The sun was setting, সূর্য ডুবে গিয়েছিল। I have a long way to go and it will be night before I get home, he thought. সে ভাবলো, মানে রিপ ভ্যান উইঙ্কেলের কথা বলা হচ্ছে, সে ভাবলো যে আমাকে অনেক পথ যেতে হবে, ফিরতে ফিরতে আমার তো বাড়িতে ফিরতে ফিরতে আমার তো রাত হয়ে যাবে। My wife will be very angry, আমার স্ত্রী নিশ্চয়ই আমার উপরে ভীষণ রেগে যাবে। I must go down quickly, আমাকে খুব তাড়াতাড়ি নিচে নামতে হবে। As he was about to go down, যখনই সে নিচে নামতে যায়, সামওয়ান কল্ড, কেউ তাকে ডাকে, Rip Van Winkle, Rip Van Winkle, অর্থাৎ Rip Van Winkle, Rip Van Winkle বলে তাকে ডাকে। He looked round but there was no one. সে তার চারিদিকে তাকায় কিন্তু কাউকেই সে দেখতে পায় না। As he turned to go down, যখন সে নিচের দিকে নিচে নামতে যায়, again the same strange voice called, তখন আবার সেই অদ্ভুত আওয়াজ সে শুনতে পায়, Rip Van Winkle, Rip Van Winkle. Wolf did not like this, মানে রিপ ভ্যানের যে কুকুর ছিল উলফ, সে তার এটা ঠিক পছন্দ হয়নি এই আওয়াজটা। His hair stood up on his back, তার ঘাড়ের যে লোম ছিল সেগুলো খাড়া হয়ে উঠল। He came closer to Rip, সে একেবারে রিপের গা ঘেঁষে দাঁড়ালো। He seemed both angry and afraid, তাকে দেখে মনে হচ্ছিল সে ভীষণ রেগে গেছে আর ভীষণ ভয় পেয়েছে। Then Rip saw a strange old man climbing up the rocks. তারপর রিপ দেখলো একটা অদ্ভুত একটা বয়স্ক লোককে যে কিনা ওই পাহাড়ের উপরে চড়ছে। His hair and beard were white, তার চুলগুলো তার দাড়িগুলো ছিল সাদা। He was carrying a big heavy pot on his back, সে তার পিঠে করে একটা ভারী পাত্র বয়ে নিয়ে যাচ্ছে। The old man signed to him, carry the pot. বৃদ্ধ লোকটা তাকে নির্দেশ করলো, অর্থাৎ রিপভ্যানকে নির্দেশ করলো যে এই পাত্রগুলোকে বয়ে নিয়ে যাওয়ার কথা বললো আর। So Rip, who was always kind, আর রিপ যে কিনা সবসময় সকলের কাজ করে বেড়ায়, একটা দয়ালু প্রকৃতির মানুষ, টুক it from him, তার কাছ থেকে সেটা নিল। Then they climbed on, তারপর তারা একসঙ্গে চড়তে লাগলো, পাহাড়ে চড়তে লাগলো। As they were climbing the rocks, যখন তারা সেই পাহাড় চড়ে উপরে উঠছিল, Rip heard a loud noise, Rip তখন একটা খুব জোরে আওয়াজ শুনতে পেল। It was like the sound of thunder, একেবারে বাজ পড়ার মতো আওয়াজ। But there were no clouds in the sky, কিন্তু আকাশে তো কোনো মেঘ নেই। Rip was frightened, রিপ ভীষণ ভয় পেয়ে গিয়েছে। Who was the old man, কে ওই বৃদ্ধ লোকটা? And why was he carrying a pot a strong drink up these hills? আর সে কেন এই পাত্রে ভরে এই পানীয় নিয়ে যাচ্ছে এই পাহাড়ের উপরে? But he did not ask any question. কিন্তু সে কোনো প্রশ্ন তাকে জিজ্ঞাসা করতে পারল না। At last they came to an open place. অবশেষে তারা একটা খোলা জায়গায় এসে দাঁড়াল। Among the hills with high rocks round it, যার চারিদিকে উঁচু পাহাড় রয়েছে। Rip saw some men there. Rip সেখানে কিছু লোককে দেখল। They did not look like ordinary people. তাদেরকে সাধারণ লোক বলে মনে হচ্ছে না। There was something very strange about them. তাদের মধ্যে অদ্ভুত সব ব্যাপার দেখা যাচ্ছিল। One of them had a very big nose. একজনের নাক তো ভীষণ বড়। And another had a very big head. অন্যজনের মাথা হচ্ছে বেশ বড়। The third was very fat. তৃতীয়জন খুব মোটা। And had a big stomach. তার পেটটা হচ্ছে খুব বড়। All of them had long beards. আর প্রত্যেকের রয়েছে লম্বা লম্বা দাড়ি। Their clothes were very strange too. তাদের জামা কাপড় সেটাও খুব অদ্ভুত। Rip thought that they looked like people in an old picture. Rip ভাবলো যে এই লোকগুলোকে দেখে মনে হচ্ছে সেই পুরনো ছবির মতো। One seemed to be their chief. একজনকে দেখে তো মনে হচ্ছে তাদের নেতা। His hat, তার যে টুপি ছিল মাথায়, had a high feather on it. তারপরে পালক লাগানো রয়েছে। And his shoes had red roses. তার যে জুতো রয়েছে তাতে লাল গোলাপ আঁকা। They were all playing a game with balls. তারা বল নিয়ে একটা খেলা খেলছে। It was called nine pins. খেলাটার নাম হচ্ছে nine pins. They rolled the balls at the pins to hit them and knock them down. তারা বলটাকে গড়িয়ে দিচ্ছে পিনগুলোর দিকে, সেগুলোকে ভেঙে দিচ্ছে। Among the high hills the balls made a loud noise that sounded like thunder. আর এই উঁচু পাহাড়ের উপর থেকে এই বলের যে আওয়াজ, সেটা একেবারে বাজ পড়ার মতো আওয়াজের মতো শোনাচ্ছে। As Rip and his companion came with the pot, যখন রিপ আর তার সঙ্গী সেই পাত্রটা নিয়ে হাজির হলো, they suddenly stopped the game. তারা হঠাৎ করে তাদের সেই খেলা থামিয়ে দিল। They said nothing. তারা কিছুই বলল না। But all of them stared at Rip. সবাই রিপের দিকে তাকিয়ে থাকল। He was very frightened. ভীষণ ভয় পেয়ে আছে সে। Rip's companion made signs to give them all the strong drink from the big pot. রিপের সেই সঙ্গী তখন তাকে বলল যে সবাইকে সেই পানীয়, স্ট্রং ড্রিঙ্ক, সেই পানীয় দিয়ে দিতে। মদ হতে পারে, মদ জাতীয় জিনিস, সেই জন্য স্ট্রং ড্রিঙ্ক শব্দটা ইউজ করা হয়েছে।
They had large cup, তাদের ছিল বড় বড় সব cup, which Rip filled again and again, যেটা রিপ বারবার সেটা পূর্ণ করতে লাগলো। After drinking they began to play their game again. যখন তাদের পান করা শেষ হলো তখন তারা আবারও খেলা করা শুরু করলো। Now Rip was not so frightened. এখন রিপ কিন্তু এতটা আর ভয় পাচ্ছে না, আগে যতটা ভয় পাচ্ছিল অতটা আর ভয় পাচ্ছে না। He saw that nobody was looking at him. সে দেখলো যে কেউ তার দিকে তাকাচ্ছে না, দেখছে না। So Rip too had some of the drink. তাই রিপ সেও একটু পান করে নিল। He liked it very much. সে এটাকে খুব পছন্দ করলো। And he had some more and some more. সে আরও কিছু আরও কিছু খেলো, মানে আরও হচ্ছে পান করলো। Soon he began to feel sleepy. শীঘ্রই সে ঘুমিয়ে পড়ল। And fell into a deep sleep, এবং গভীর ঘুমে আচ্ছন্ন হল। এই হচ্ছে সেকেন্ড গল্প, the Catskill মাউন্টেনের গল্প। এরপর আমরা পড়ব তৃতীয় যে গল্প এই সিরিজের, রিপ রিটার্নস। রিপের যখন ঘুম ভাঙবে এবং রিপ সেখান থেকে বাড়ি ফিরবে, তো তারপরে ঠিক কী ঘটনা ঘটবে। সো গল্পটা কিন্তু এই সিরিজের গল্পগুলো বেশ ধীরে ধীরে ইন্টারেস্টিং হতে চলেছে। সঙ্গে থাকো, খুব দ্রুত পরের গল্প নিয়ে আসছি। ধন্যবাদ সকলকে।